মা, আজকে কি এত মজা মজা খাবার?
হ্যাঁ বাবা, আজ ফ্রাইডে, সবাইকে নিয়ে একসাথে খাবো।
Raihan was very happy. Pulao, chicken, semai, everything was being prepared.
মা, কিছু খাবার পাওয়া যাবে কি? অনেক দিন ধরে কিছু খাইনি।
মা, দরজায় একজন চাচা এসেছেন, উনি
মা, খাবার কম হলে সমস্যা নেই, আমরা একটু কম খাবো, কিন্তু জিরো নাইনটি নাইন তো সারাদিন কিছু খাননি।
রায়হানের মন ছিল আল্লাহর রহমতে ভরা।
মা, আমারটুকু দিন, আমি ভাগ করে দিচ্ছি।
আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিন বাবা। আল্লাহ তোমার রিজিকে বরকত দিন বাবা। তুমি যা
আপা, আজকে আমি বেশি রান্না করেছি।
এসি রান্না করেছি, আপনাদেরও দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ, সকালে যে খাবার তারা দিয়েছিল সন্ধ্যায় সেই খাবারের চেয়ে বেশি ফিরে এলো। রায়হান আকাশের দিকে তাকিয়ে হাসছে। রায়হান, মা, আল্লাহ সব দেখেন তাই না? মা, হ্যাঁ বাবা, আল্লাহ দানকারীর ঘর খালি থাকতে দেন না।
দান করলে কখনো কমে না, বরং বাড়ে, হৃদয় প্রশান্ত হয়, আর আল্লাহ তাই।